Hello, friend.
এই যে ভাই, ভিডিওটা শেষ অবধি দেখবে, তবেই তো মজা পাবে।
মালিক, আপনি কই যাইতেছেন এত স্টাইলে?
কেন তোরে বলতে হবে?
বলেন না মালিক, কই যাবেন?
আচ্ছা বলতেছি রে। আরে আজকে ওয়াজ তো, এই জন্য ওয়াজ মাহফিলে যাব, এজন্য একটু একটু গেটআপ টেটআপ নিলাম, বুঝছিস?
হ্যাঁ আমি বুঝছি আপনি কেন এত স্টাইলে ওয়াজ শুনতে যাইতেছেন।
কি বুঝছিস রে তুই? কি বুঝছিস?
হ্যাঁ আমি এটাও জানি আপনি ওয়াজ শুনতে যাইতেছেন না, বাইরে দেখতে যাইতেছেন।
তুই ক্যালেন্ডার আমার নামে এত বড় বদনাম করতে পারলি? তোর সময় তো ঘনিয়ে আসছে আর খুব শীঘ্রই, চিন্তা করিস না। আর কয়টা দিন যাক, আর দশ বারোটা দিন আছে না, ছুঁড়ে ফেল দেবো ক্যালেন্ডার। তুই আমার নামে যে বদনামটা করতেছিস।
ইয়ে হক কথা বললেই দোষ। আমারে ছুঁড়ে ফেল দেন, দেন না আমারে ছুঁড়ে ফেল দেন, দেন। আমারে তো পারবেন না, কারণ আমি কম্পিউটার, আর ও ক্যালেন্ডার থেকে ওরে ছুঁড়ে ফেল দিতে চান।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কম্পিউটার তুইও শেষ পর্যন্ত ওর পক্ষ হলি, ক্যালেন্ডারের পক্ষে। আমার সম্মান টম্মান সব শেষ করলি কম্পিউটার তুইও। পিসি তুই একটু বল না, কিছু বল আমার সম্পর্কে।
আপনি আমার মালিক হন তাতে কি হয়েছে, কম্পিউটার আমার জান।
শালার বিশ বছর বয়স থেকে চেষ্টা করতেছি একটা মেয়েরে পটাইতে, তাই পারতেছি না। তুই এক মাসের মধ্যে আমার কম্পিউটার পড়াই নিলি, হায় আফসোস।
আপনার সাথে কে প্রেম করে যে আপনি কিপটা?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
তোদেরকে বলাটাই আমার দোষ হয়েছে যে আমি ওয়াজ শুনতে যাবো এত স্টাইলে। কখনোই তোদেরকে বলবো না, মানে এটাই তো ভুল, এই জন্য আমার সম্পর্কে বাজে কথা বললি। তোরা থাক, আমি চলে গেলাম।
এই যে ভাই, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। মালিকের ভিডিও আবার নতুন আসতেছে খুব শীঘ্রই, সাবস্ক্রাইব করো যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে। আর হ্যাঁ, লাইক করো।